দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। এই আপ্তবাক্যটি সফলভাবে রূপায়ণ করলেন বর্ধমান মর্নিং ওয়াকার্স অ্যাসোসিয়েশনের সদস্য বন্ধুরা তাদের দৃষ্টান্তমূলক সাফাই অভিযানের মাধ্যমে। সবাই মিলে একযোগে কাজ করে পারিপার্শ্বিককে জঞ্জালমুক্ত করে পরিচ্ছন্নতা বজায় রাখতে কিভাবে আনন্দকে সবার সঙ্গে ভাগ করে নেওয়া যায়, এ যেন তারই শিক্ষা। যেখানে বয়স কোনো বাধা নয়, যেখানে বার্ধক্যের শারীরিক অক্ষমতা কোনো প্রতিবন্ধক হয়ে ওঠেনি, যেখানে 8 থেকে 80 সকলেই খুশি। বর্ধমানের golapbag অঞ্চল, যেখানে পরিখায় জলাশয়ে ঘেরা burdwan university তার প্রাচীনত্ব, বর্ধমান মহারাজার কৌলিন্য ও মনোরম প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে অবস্থান করছে। এটাকে বর্ধমান শহরের ফুসফুস বলা চলে, কারণ একদিকে রমনাবাগান জুলজিক্যাল গার্ডেনের ঘন সবুজ বন, অন্যদিকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সবুজ প্রাচীন মহিরুহ এই অঞ্চলকে যেন সবুজের চাদর দিয়ে ঘিরে রেখেছে। সকালে বিভিন্ন পাখির কলকাকলি, বুনোফুলের সৌরভ মনে এক প্রশান্তি এনে দেয়। নগরায়নের তীক্ষ্ণ থাবা এখনও কেড়ে নিতে পারেনি এখানকার সবুজ লালিমার স্নিগ্ধতা। প্রতিদিন সকালে এই অঞ্চলে একটু বিশুদ্ধ বাতাস, একটু সবুজের স্নিগ্ধতার স্পর্শ নিতে বর্ধমান শহরের বিভিন্ন প্রান্তের মানুষ প্রাতঃভ্রমণের জন্য ছুটে আসেন। কিন্তু কর্তৃপক্ষের অবহেলা ও উদাসীনতার জন্য রাস্তার দুধার খুবই অপরিচ্ছন্ন থাকে। মাঝে মাঝে ফেলে যাওয়া মৃত পশুর পচা দুর্গন্ধে পুঁতিময় হয়ে ওঠে রাস্তার দুধার, হাঁটাই দায় হয়ে ওঠে। এরই মধ্যে বর্ধমান মর্নিং ওয়াকার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে ডক্টর বিধানচন্দ্র রায়ের মূর্তির পাদদেশ সংলগ্ন এলাকাটির সৌন্দর্যায়ন করা হয়েছে। ইউনিভার্সিটির কর্তৃপক্ষের অনুমতিক্রমে অ্যাসোসিয়েশনের সদস্যদের আর্থিক আনুকূল্যে ও শ্রমে এখানে একটা সুন্দর ফুলের বাগান গড়ে উঠেছে। একটি জলাধার তৈরি করে সেখানে রঙিন মাছও ছাড়া হয়েছে। এরই চারপাশে প্রাতঃভ্রমণকারীরা হেঁটে এসে বিশ্রাম নেন, গল্পগুজব করেন। কিন্তু বটগাছের পাতা পড়ে আবর্জনা স্তূপ তৈরি হয়েছিল। তাই নিজেদের স্বতঃস্ফূর্ত উদ্যোগে এই পরিচ্ছন্নতা অভিযান। প্রশাসনের মুখাপেক্ষিতা, দীর্ঘসূত্রতার অপেক্ষা না করে প্রতি মাসে একবার করে এই সাফাই অভিযান জারি থাকবে, এটাই বর্ধমান মর্নিং ওয়াকার্স অ্যাসোসিয়েশনের অঙ্গীকার।
আমরা চাষ করি আনন্দে, আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে। আমরা চাষ করি আনন্দে, আমরা চাষ করি আনন্দে, রৌদ্র ওঠে, বৃষ্টি পড়ে, ঘাসের বনে পাতা নড়ে। রৌদ্র ওঠে, বৃষ্টি পড়ে, ঘাসের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে, চষা মাটির গন্ধে আমরা চাষ করি আনন্দে, আমরা চাষ করি আনন্দে।